সরকারি চাকরিতে একই পদে দশ বছর পূর্ণ হলে এক গ্রেড কমে, অর্থাৎ বেতন স্কেল ষোলো থাকলে পনেরোতে আসে। ষোলো বছর পূর্তিতে চোদ্দ গ্রেডে বেতন ভাতাদি আহরণ করা যায়। সরকারি চাকরির বয়স দশ বছর পূর্ণ হলে এক গ্রেড উপরে ওঠা যায়। চাকরি, বেতন ও ভাতাদি আদেশ দুই হাজার পনেরো এর অনুচ্ছেদ সাতের বিধান অনুযায়ী আবেদনকারী কোনো অফিসারগণ বর্তমান পদে দুই বা ততোধিক সিলেকশন গ্রেড স্কেল বা উচ্চতর স্কেল বা টাইম স্কেল যে নামেই অভিহিত হোক পেয়ে থাকলে তারা এ সুবিধা পাবেন না। এছাড়া একই পদে দশ দশ বছরের অধিককাল সন্তোষজনকভাবে চাকরি পূর্তি হলেই কেবল বর্ণিত উচ্চতর গ্রেডে বেতন প্রাপ্য হইবেন। যদি কোনো কর্মকর্তা বর্ণিত সময়ে চাকরিকাল সন্তোষজনক না হয়, তবে তিনি বর্ণিত উচ্চতর গ্রেডে বেতন প্রাপ্য হবেন না। দ্বিতীয় উচ্চতর গ্রেড কত বছরে পাওয়া যায়? চাকরির ষোলো বছর পূর্তিতে বা একই পদে ষোলো বছর পূর্ণ হলে সপ্তম বছরে দ্বিতীয় উচ্চতর গ্রেড পাওয়া যায়। একই পদে কর্মরত কর্মচারী কোনো প্রকার উচ্চতর scale, time scale, selection grade যে নামেই অভিহিত হোক না পাইয়া থাকিলে সন্তোষজনক চাকরির শর্তে তিনি দশ দশ বছর চাকরি পূর্তিতে এগারোতম বছরে পরবর্তী উচ্চতর গ্রেড এবং পরবর্তী শূন্য ছয় বছরে পদোন্নতি না পাইলে সপ্তম বছরে পরবর্তী উচ্চতর গ্রেড প্রাপ্য হইবেন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর সাত এক ও সাত দুই এ প্রদত্ত সুবিধা কোনো ক্রমে পনেরো বারো দুই হাজার পনেরো তারিখের পূর্বে প্রদান করা যাইবে না। এখন আসুন, একজন সরকারি চাকরিজীবী এগারোতম গ্রেডে অথবা দশমতম গ্রেডে যোগদান করার পর সে যদি উচ্চতর scale, time scale, selection grade পেয়ে নবম গ্রেডে অথবা অষ্টম গ্রেডের বেতন ভাতাদি গ্রহণ করে থাকে, সেক্ষেত্রে তিনি দশ শতাংশ হারে বিশেষ সুবিধা প্রাপ্য হইবে। চলুন উদাহরণের মাধ্যমে আরও ক্লিয়ার হওয়া যাক। একজন সরকারি কর্মচারী যিনি এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো টাকা বেসিকে চাকরিতে যোগদান করে, বর্তমানে তিনি উচ্চতর scale, time scale, selection grade পেয়ে নবম গ্রেডে অবস্থান করছে। আসছেন এক জুলাই তার বেসিক হবে একচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সেহেতু সে আগস্ট মাসের বেতনের সাথে বিশেষ সুবিধা হিসেবে পাবেন একচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশের দশ শতাংশ, অর্থাৎ চার হাজার একশো পঞ্চান্ন টাকা। এক্ষেত্রে সে কোনোভাবে পনেরো শতাংশ বিশেষ সুবিধা প্রাপ্ত হবেন না। যদিও তার মূল পদ ছিল এগারোতম গ্রেডের, কিন্তু যেহেতু সে নবম গ্রেডের সকল সুযোগ সুবিধা ভোগ করছে এবং নবম গ্রেডের বেসিক অনুযায়ী বাড়ি ভাড়া পাচ্ছে, তাই নবম গ্রেডের বেসিক অনুযায়ী বিশেষ সুবিধা হিসাবে দশ শতাংশ প্রাপ্য হইবেন। অনেকে এই বিষয়টি ভুলভাবে বুঝিয়ে বিভ্রান্ত করছেন। তারা বলছেন আপনার মূল পদ অর্থাৎ যেই গ্রেডে যোগদান করেছেন সেই গ্রেড অনুযায়ী বিশেষ সুবিধা প্রাপ্য হইবেন। এটা সম্পূর্ণ ভুল তথ্য। যদি আপনি পুরো ভিডিওটি দেখেও বুঝতে না পারেন, তাহলে কমেন্টে আপনার বর্তমান গ্রেড এবং এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আপনার বেসিক কত হবে তা জানিয়ে দিন। সেক্ষেত্রে আপনার প্রকৃত বিশেষ সুবিধা নির্ধারণ করে দেওয়া হইবে। ধন্যবাদ।